আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের বন্যার যে পরিস্থিতি, আসলে এই জিনিসটা দেখার পর আমি নিজেও খুবই মর্মান্তিত, কারণ এইটা দেখার জন্য আসলে প্রস্তুত ছিলাম না আমরা। এই যে দেখেন ছোট্ট একটা বাচ্চা, গলা পর্যন্ত পানি চলে আসছে, প্রত্যেকটা ঘর বাড়ি তলিয়ে যেতেছে, বিশেষ করে ফেনী, তারপরে নোয়াখালী, কুমিল্লা, সিলেট, সুনামগঞ্জ, খাগড়াছড়ি, বান্দরবন সহ এরকম প্রায় আটটা জেলা আছে বাংলাদেশের যা অলরেডি কিন্তু প্লাবিত হয়ে গেছে। এটা কোনো ধরনের কোনো প্রাকৃতিক দুর্যোগ না, এটা হচ্ছে পরিকল্পিত একটা দুর্যোগ, যেটা ভারত বাংলাদেশকে ইচ্ছাকৃতভাবে এই দুর্যোগটার সম্মুখীন করাইছে। কারণ আপনারা যদি গত মঙ্গলবারের দিকে তাকান তাহলে কিন্তু গোমতী নদীর যে ভারতের ত্রিপুরা রাজ্যের গোমতী নদীর একটা গেট ছিল, সেই গেটটা কিন্তু মঙ্গলবার রাত্রেবেলা একদম গভীর রাত্রে ফারা ওই গেটটা খুলে দেওয়া হয়েছে এবং যার কারণে আমাদের বাংলাদেশের কিন্তু নোয়াখালী, ফেনী সহ কুমিল্লা তিনটা জেলা পুরাটা একদম প্লাবিত হয়ে গেছে। এরা যখন পানি ছাড়বে ভারত, ভারতকে এতদিন আমরা বন্ধু হিসাবে চিনে আসতেছিলাম, কিন্তু তারা আসলে আমাদের বন্ধু না, তারাই আমাদের প্রকৃত শত্রু। তা না হলে যখন তারা বেড়িবাঁধটা খুলবে বা গেটটা খুলবে, অন্তত একটা বার মেসেজ দেওয়া উচিত ছিল, যাতে করে মানুষ নিজেদের জানটা বাঁচাতে জন্য, জান মাল বাঁচানোর জন্য একটু হইলেও আশ্রয় কেন্দ্রে বা নিরাপদ স্থানে যাইতে পারতো। বাংলাদেশে বর্তমান যেই পরিস্থিতি, আমি সবাইকে বলতেছি আপনারা দেশবাসী যে যেভাবে পারেন, যে যেখান থেকে পারেন আগায় আসেন, যার সামর্থ্য যে মানে যার যার সামর্থ্য অনুযায়ী সবাই একটু সাহায্য করেন। আমিও আমার সামর্থ্য অনুযায়ী যত সম্ভব চেষ্টা করতেছি এবং ভবিষ্যতেও যতদিন না পর্যন্ত এই পরিস্থিতি স্বাভাবিক হয় চেষ্টা করব। সবাই সবার পক্ষ থেকে সাহায্য করেন এবং যাদের লাইফ বোর্ড আছে, প্লাস হচ্ছে কি এখন যে পরিস্থিতি আর কি বর্তমানে, তো মানুষের ত্রাণ দেওয়ার আগে মানুষের জানটাকে বাঁচানো প্রয়োজন। আগে যে যতগুলো এলাকা প্লাবিত হয়ে গেছে অলরেডি সব কিন্তু পানির নিচে চলে গেছে ঘর বাড়ি, তো তাদেরকে হচ্ছে আগে বাঁচাইতে হবে। আপনি যদি একটু খেয়াল করেন তারা কিন্তু এখন বাঁচতে চাচ্ছে, খাইতে না। তো তাদের প্রথমে হচ্ছে বাঁচাইতে হবে, তারপরে তাদের পানি বা শুকনা খাবার যে খাবারগুলা ব্যবস্থা ওগুলো পরে করা যাবে, আগে হচ্ছে তাদের বাঁচাইতে হবে। তো সবাই যে যেভাবে পারেন সে সেভাবেই করবেন। আমার সবচাইতে বেশি খারাপ লাগতেছে গাইস বাচ্চাদের জন্য, কারণ আমি আমি নিজেও সোশ্যাল মিডিয়া ঘেটে দেখতেছিলাম যে আসলে অনেকগুলা বাচ্চা কান্না, আর্তনাদ, এই পর্যন্ত গলা পর্যন্ত পানি, ওরা নিষ্পাপ চাহনি দিয়ে চায় আছে। কারণ আমিও একটা মা, আমারও বাচ্চা আছে, ওই বাচ্চাটার জায়গায় আমার বাচ্চাও থাকতে পারতো, আমিও থাকতে পারতাম, আপনিও থাকতে পারতেন, কিন্তু আল্লাহ আমাদের সুরক্ষিত রাখছে এবং আমরা চেষ্টা করব আমাদের দেশের পাশে থাকার জন্য। এতদিন আমরা যেই দেশটাকে বন্ধু বা মিত্র হিসাবে চিনতাম, আজকে তারাই কিন্তু আমাদের এই দুর্দিনের কারণ, কারণ তারাই গেটটা খুলে দিছে এবং সেটা কোনো ধরনের কোনো মেসেজ, কোনো ধরনের কোনো অগ্রিম প্রস্তুতি ছাড়াই হুট করেই তারা এই কাজটা করে ফেলছে। তো এখন আমাদের আসলে যেটা করা উচিত, প্রথমত বন্যা যারা আছে, যেসব এলাকা আছে, আমাদের মানে সবার পক্ষ থেকে হচ্ছে সাহায্য করা উচিত, যে যেভাবে পারে সে সেভাবে সাহায্য করা উচিত। এবং দ্বিতীয় যেটা করা উচিত ভারতের বিরুদ্ধে, সেইটা হচ্ছে আপনি যদি একজন বাঙালি হয়ে থাকেন ভাই, আপনি প্রথমে চিন্তা করবেন আপনি আগে দেশের শত্রু হচ্ছে আপনার শত্রু, আপনি সেটা হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আপনি যেই ধর্মের হন না কেন, দেশের শত্রু মানে আপনারও শত্রু। কিছুদিন আগে ভারতের কিছু লোকজন দাদা বাবুরা বসে বসে বলছিল বাংলাদেশে হিন্দুরা নাকি সেভ না, বাংলাদেশে নাকি হিন্দুদের অত্যাচার করা হচ্ছে, কিন্তু আজকে তারাই পানি ছেড়ে দিচ্ছে। এখন কি হিন্দুদের বাড়িতে কি পানি ঢুকতেছে না? হিন্দুরা কি পানিতে তলাইতেছে না? তাদের বাড়িঘর কি ডুবে যাচ্ছে না? তাদের জানমালের কি ক্ষতি হচ্ছে না? হ্যাঁ হচ্ছে। তারা কিন্তু পানি ছাড়ার আগে একবারও ভাবে নাই যে হিন্দুদের কি হবে। সুতরাং তারা কিন্তু এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান পুরো বাংলাদেশকে ভাসাই দিতে চাইতেছে। সো আপনি যদি একজন বাংলাদেশি হয়ে থাকেন এবং একজন দেশপ্রেমিক হয়ে থাকেন, দেশের প্রতি ভালোবাসা থাকে, তাহলে দেশের শত্রু মানে আপনার শত্রু। এখন আপনাকে দ্বিতীয় যেটা আপনি করতে পারবেন ভারতের বিরুদ্ধে, সেটা হচ্ছে যে আপনাকে আপনি ভারতের আমাদের যদি মানে সামান্যতম একটু লজ্জাবোধ থাকে, তাহলে প্রত্যেকেরই উচিত, প্রত্যেকটা বাঙালিরই উচিত, বাংলাদেশের উচিত ভারতের যতগুলা পণ্য আছে সমস্ত কিছু বয়কট করা, ঠিক আছে? কারণ তারা আমাদের বন্ধু সুলভ দেশ না। যদি বন্ধু হইতো তাহলে রাতের অন্ধকারে পানি ছেড়ে হাজার হাজার মানুষের বসত ভিটা, তাদের জানমাল, তাদের এত এত ক্ষতি করতে পারতো না। এমনকি পানিগুলা কিন্তু অনবরত এখনো চলতেছে, প্রবাহমান। তারা কিন্তু গেটটা এখনো বন্ধ করে না, গেটটা প্রবাহমান চলতেছে। সবে তো মাত্র বাংলাদেশে আটটা জেলা তোলাইছে, এরপরে কিন্তু আরো জেলা তলাইতে পারে, সেখানে আপনিও থাকতে পারেন, আমিও থাকতে পারি। তো আগে থেকেই হচ্ছে আমাদের সতর্ক থাকতে হবে এবং সবাই বাসা বাড়িতে শুকনা খাবার, তারপরে মানে বন্যার যত ধরনের প্রস্তুতি নেওয়া লাগবে সবাই নিয়ে রাখেন, কারণ পরিস্থিতি খুবই ভয়াবহ এবং বেশি বেশি করে হচ্ছে আল্লাহর কাছে দোয়া করেন, কারণ এই পরিস্থিতিতে একমাত্র আল্লাহ ছাড়া বাঁচানোর আর কেউ নাই। জাস্ট এতটুকুই মানে কি বলবো মেসেজ দেওয়ার জন্য আপনাদের সাথে এই ভিডিওটা করা। Thank you.